বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি। الآن أنا أتكلم قصة আসহাবুল উখদুদ। بسم الله نبدأ. في زمن قادم كان هناك ملك جبار كافر لا يؤمن بالله ويريد من الناس أن يعبدوه هو فقط. كان للملك ساحر يعلمه كيف يخدع الناس. ولما كبر الساحر قال للملك: يا ملك، أرسل إلي غلاما أعلمه السحر ليكون بدلي. فأرسل الملك غلاما ذكيا، وأخذ الغلام يذهب كل يوم إلى الساحر ليتعلم. وفي طريقه كان يمر براهب مؤمن يعبد الله وحده، فأعجب الغلام بكلام الراهب وبدأ يتعلم منه التوحيد والإيمان. فأصبح الغلام يؤمن بالله، وأظهر الله على يديه معجزات، فكان يشفي المرض ويبصر الأعمى بإذن الله. فلما علم الملك بذلك غضب غضبا شديدا، وأمر بقتل الراهب وتعذيب الغلام حتى يترك دينه، فلم يترك. حاول الملك قتل الغلام أكثر من مرة، ولكن الله نجه في كل مرة. فأخيرا قال الغلام للملك: إنك لن تقتلاني حتى تجمع الناس كلهم وتأخذ سهما وتقول باسم ربي الغلام ثم ترمني، فإنك إذا قتلتني. ففعل الملك ما قاله الغلام وقتله، فآمن الناس كلهم برب الغلام. فازداد غضب الملك وأمر بحفر الأخدود وأشعل فيه النيران، وأمر بإلقاء كل من آمن بالله في النار، فماتوا وهم صابرون. وقد ذكر الله هذه القصة في سورة البروج وقال: কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইদ হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। সাদাকাল্লাহুল আযীম। আপনারা এখন আমাদের এই ভিডিওটা এখানে পজ দিবেন এবং পজ দিয়ে শুরু থেকে আবার ভিডিওটা দেখে অর্থটা বোঝার চেষ্টা করেন। পুরাটা একবার দেখার পরে অর্থটা গেস করার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। আমি এখন এটার অর্থ বলে দিচ্ছি। ফি জামানিন কদিম, জামান মানে সময়, কদিম মানে হচ্ছে আগের, অতীত, কদিম মানে পুরনো, আর কদিম মানে সামনে যেটা আসছে, আগমনী। তো ফি জামানিন কদিম মানে আগের দিনে, ফি জামানিন কদিম আগের দিনে, পুরাতন দিনে। কানা হুনাক ছিল সেখানে, কানা ছিল, হুনাক সেখানে, মালিকুন জব্বারুন কাফির, খুব পরাক্রমশালী শক্তিশালী একজন বাদশা ছিল যে ছিল কাফের। একজন বাদশা ছিল যে ছিল জব্বার, খুব পরাক্রমশালী, আক্রমণাত্মক, পাওয়ারফুল, কাফির এবং অবিশ্বাসী। লা ইউমিনু বিল্লাহ, সে আল্লাহকে বিশ্বাস করত না। ওয়া ইউরিদু মিনান নাস, সে মানুষের কাছ থেকে চাইতো, আন ইয়াবুদুহু হুয়া ফাকাত, যে মানুষ যেন শুধু তাকেই, তারই ইবাদত করে, ওই বাদশার ইবাদত করে। ফাকাত মানে অনলি, শুধুমাত্র। কানা লিল মালিক, ছিল মালিকের জন্য, ছিল মালিকের, ওই বাদশার ছিল, সাহিরুন একজন জাদুকর। ইউআল্লিমুহু, সে শিখাইতো, কাইফা ইউখদাউন নাস, মানুষকে কীভাবে বিভ্রান্ত করা যাবে, মানুষকে কীভাবে ট্রিক করা যাবে, মানুষকে কীভাবে বোকা বানানো যাবে, ধোকা দেওয়া যাবে। ওয়ালাম্মা কাবিরা সাহির, যখন এই জাদুকর বয়স হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, ক্বালা লিল মালিক, সে বাদশাকে বলল, ইয়া মালিক, হে বাদশা, আরসিল ইলাইয়া গুলামান, আমার কাছে একটা যুবককে, একটা তরুণকে, একটা গোলামকে পাঠান। ওয়াল্লিমুহু সেহরা, আমি তাকে জাদু শিখাবো। লিয়াকুনা বাদিলি, যাতে করে সে আমার বদল হইতে পারে, মানে আমি যখন মরে যাব সে যাতে আমার রিপ্লেসমেন্ট হইতে পারে, আমার পরিবর্তে আপনাকে সার্ভ করতে পারে, আমার পরিবর্তে সে জাদুকর হইতে পারে। ফা আরসালাল মালিকু গুলামান যাকিয়ান, এরপরে কি হলো, অতঃপর এই বাদশাহ একটা স্মার্ট, চৌকস একটা যুবককে পাঠাইলো ওই জাদুকরের কাছে। ও আখাদাল গুলামু, এবং ওই যুবকটা শুরু করল, ইয়াযহাবু কুল্লা ইয়াউমিন ইলা সাহির লিয়াতাআল্লাম, প্রতিদিন এই যুবক শুরু করল ওই ম্যাজিশিয়ান, ওই জাদুকরের কাছে যাইতে শেখার জন্য, লিয়াতাআল্লাম, জাদু শেখার জন্য, লিয়াতাআল্লাম সিহর। ওয়াফি তরিকিহি, তার রাস্তায়, ওয়াফি তরিকিহি কানা ইয়ামুরু বিরাহিবিন মুমিন, সে অতিক্রম করত, পাস করত, একজনকে অতিক্রম করে যেত, বিরাহিবিন মুমিন, একজন বুজুর্গ, রাহিব মানে বুজুর্গ বা সন্ন্যাসী, একজন ইমানদার সন্ন্যাসী, ইমানদার বুজুর্গকে সে প্রতিদিন তার দেখা হইতো। এই বুজুর্গ কি করতো? ইয়া আবুদুল্লাহ ওয়াহদা, যে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করত। ফাআজিবাল গুলামু বিকালামির রাহিব, এই বুজুর্গর কথা শুনে এই ছেলেটার খুব ভালো লাগতো, সে পছন্দ করা শুরু করল বুজুর্গের কথাগুলাকে। ওয়া বাদা, সে শুরু করল, ইয়াতাআল্লামু মিন, তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করা শুরু করল, আর তাওহীদ ওয়াল ঈমান, সে তাওহীদ, একত্ববাদ এবং বিশ্বাস, ইয়াল ঈমান, এটা শেখা শুরু করল ওই বুজুর্গের কাছ থেকে। ওয়া বাদা ইয়াতাআল্লামু মিনহু তাওহীদ ওয়াল ঈমান। ফাসবাহাল গুলামু ইউমিন বিল্লাহ, এবং আসবাহ শুরু করল এই ছেলেটা ইউমিন বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করা। ও আযহার আল্লাহ আলা ইয়াদাইহি মুজিজাত, এবং আল্লাহ প্রকাশ করলেন এই ছেলেটার হাতে মুজিজাত, অনেক বিস্ময়কর মুজিজা, অনেক বিস্ময়কর ঘটনা আল্লাহ তাআলা এই ছেলের মাধ্যমে প্রকাশ করা শুরু করলেন। তো কেন ইউশফিল মারাদ, সে শুরু করল অসুস্থ রোগীকে সুস্থ করা, ইউশফিল মারাদ, অসুস্থকে সে শিফা দান করা শুরু করল। ওয়াইউবসিরুল আমা, অন্ধকে চোখের দৃষ্টি দেওয়া শুরু করল, বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে, আল্লাহর পারমিশনে। ফালাম্মা আলিমাল মালিক বিদালিক, যখন মালিক জানতে পারল এই ব্যাপারটা, ফালাম্মা আলিমা মালিক বিদালিক গদিবা গদাবান শাদীদান, সে অনেক বেশি রেগে গেল, গদিবা গদাবান শাদীদান ও আমারা বিকাতলির রাহিব ওয়া তা'যিবিল গুলাম। ও আমারা বিকাতলির রাহিব, সে ওই বুজুর্গকে হত্যা করার নির্দেশ দিল, ওয়া তা'যিবিল গুলাম, এবং এই ছেলেটাকে শাস্তি দেওয়া শুরু করল, হাত্তা, যতক্ষণ না, ইয়াতরুকা দীনা, সে যতক্ষণ না তার দিন, তার ধর্ম পরিত্যাগ না করে, অর্থাৎ এক আল্লাহর ইবাদত পরিত্যাগ না করে। ফালাম ইয়াতরুক, কিন্তু সেই ছেলেটা এইটা তরক করেনি, এটা ছাড়ে নাই। আওয়ালাল মালিক, এই বাদশা চেষ্টা করল, পাতলাল গুলাম, ওই ছেলেটাকে হত্যা করার চেষ্টা করল, আকসার মিন মাররা, একবারের থেকেও বেশি বেশি টাইম, অনেকবার। ওয়ালাকিন্নাল্লাহ নাজ্জাহু ফি কুল্লি ইয়াউম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুহূর্তে তাকে সেভ করলেন, বাঁচাইলেন।
আখিরান, পরিশেষে, আখিরান কল আল গুলামুল মালিক, এই ছেলেটা বাদশাকে বলল, ইন্নাকা লান তাকতুলানি, তুমি আমাকে হত্যা করতে পারবে না, হাত্তা তাজমা নাস কুল্লাহুম, যতক্ষণ না তুমি সব মানুষকে একসাথে জড়ো করো, হাত্তা তাজমা, জড়ো করো, আর নাস কুল্লাহুম, সকল মানুষকে একসাথে, জামিয়ান, ওয়া তাখুযু, এবং তুমি নাও, সাহমান, তুমি একটা তীর ধনুক নাও, তীর নাও, তাখুযু সাহমান, ওয়া তাকুল, এবং তুমি বলো, বিসমি রব্বিল গোলাম, এই ছেলের রবের নামে, এই ছেলের প্রতিপালকের নামে। এই কথাটা বলে তুম্মা তারমিনি, এরপর আমার দিকে তীরটা ছুঁড়ে মারো, নিক্ষেপ করো, তারমিনি, ফা ইন্নাকা ইদা কতালতানি, এইটা করলেই অতঃপর তুমি আমাকে হত্যা করতে পারবে। ফাফাআল আল মালিকু মা ক্বালাহুল গোলাম, ছেলেটা এই বাচ্চাকে যা বলছে বাচ্চা তাই তাই করল। ও কতালাহু, এবং বাচ্চা তাকে হত্যা করল। ফাআমানান নাসু কুল্লুহুম বিরব্বিল গোলাম, প্রত্যেকটা মানুষ ওই ছেলেটার রবের উপর ঈমান আনলো, অর্থাৎ প্রত্যেকটা মানুষ আল্লাহর উপর ঈমান আনলো। ফাজদাদা গদাবুল মালিক, এতে করে কি হইল? বেড়ে গেল, ফাজদাদা ইজদাদা বেড়ে গেল, গদাবুল মালিক, মালিকের গদব, রাগ বেড়ে গেল, বাদশার রাগ বেড়ে গেল। ও আমারা বি হাফরিল উখদুদ, এবং সে হুকুম দিল হাফরিন গর্ত, গর্ত করার জন্য, উখদুদ একটা বিশাল গর্ত করার জন্য, খাদ, বিশাল খাদ বা বিশাল গর্ত করার জন্য সে নির্দেশ দিল। ও আশআলা ফিহি নিরান, আশআলা জ্বালাইলো, ফিহি এটার মধ্যে, নিরান নারের বহুবচন, আগুনের বহুবচন, আগুন জ্বালাইলো। ও আমারা, এবং হুকুম দিল, বি ইলকা ই, নিক্ষেপ করার, কুল্লি সবাইকে, মান আমানা বিল্লাহি ফিন্নার, যারা যারা আল্লাহকে বিশ্বাস করে সবাইকে এই আগুনের মধ্যে ফেলার নির্দেশনা দিল। ফামাতু, এবং সবাই মারা গেল। ওয়াহুম সাবিরুন, এবং তারা সবাই ধৈর্যশীল ছিল। ওয়াকাদ যাকারাল্লাহু হাযিহিল কিসসা ফি সূরাতিল বুরুজ, আল্লাহ এই গল্পটা, এই ঘটনাটা সূরা বুরুজে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হবে গর্তের অধিবাসীরা, আর নারী জাতিল ওয়াকুদ, যখন আগুন জ্বালায় রাখা হয়েছিল। ইদহুম আলাইহা কুউদ, তারা এর পাশে বসেছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, তারা মুমিনদের সাথে যা করছিল এটা প্রত্যক্ষদর্শী ছিল। ওয়ামা নাকামু মিনহুম, তাদের অপরাধ ছিল একটাই, ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তারা আল্লাহরকে বিশ্বাস করে যিনি মহাপরাক্রমশালী এবং সকল প্রশংসার যোগ্য। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর যা কিছু আছে সবই তার। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ, আল্লাহ সব কিছুর উপর সাক্ষ্য, আল্লাহ সবকিছু প্রকাশ্যভাবে দেখছেন, সবকিছুর উপর আল্লাহ শাহিদ। যাই হোক, এটা আমরা আরেকবার আপনাদের জন্য পড়ে দিচ্ছি, আপনারা এটা আবার পড়ার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন এবং এক্সপ্রেশনগুলো খেয়াল করবেন কীভাবে আরবি ভাষায় এক্সপ্রেশনগুলো দেওয়া হয়েছে।
ফি জামানিন কদিম كان هناك ملك جبار كافر لا يؤمن بالله ويريد من الناس أن يعبدوه هو فقط. كان للملك ساحر يعلمه كيف يخدع الناس، ولما كبر الساحر قال للملك: يا ملك، أرسل إلي غلاما أعلمه السحر ليكون بدلي. فأرسل الملك غلاما ذكيا، وأخذ الغلام يذهب كل يوم إلى الساحر ليتعلم. وفي طريقه كان يمر براهب مؤمن يعبد الله وحده، فأعجب الغلام بكلام الراهب وبدأ يتعلم منه التوحيد والإيمان. فأصبح الغلام يؤمن بالله، وأظهر الله على يديه معجزات، فكان يشفي المرض فكان يشفي المرضى ويبصر الأعمى بإذن الله. فلما علم الملك بذلك غضب غضبا شديدا، وأمر بقتل الراهب وتعذيب الغلام حتى يترك دينه، فلم يترك. حاول الملك قتل الغلام أكثر من مرة، ولكن الله نجه في كل مرة. فأخيرا قال الغلام للملك: إنك لن تقتلاني حتى تجمع الناس كلهم وتأخذ سهما وتقول باسم رب الغلام ثم ترميني، فإنك إذا قتلتني. ففعل الملك ما قال له الغلام وقتله، فآمن الناس كلهم برب الغلام. فازداد غضب الملك وأمر بحفر الأخدود وأشعل فيه النيران، وأمر بإلقاء كل من آمن بالله في النار، فماتوا وهم صابرون. وقد ذكر الله هذه القصة في سورة البروج وقال: قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقم منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. صدق الله العظيم.